আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে করব বাঁধাকপি ভাজি। শীতকালীন এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে আর এই রান্নাটাও কিন্তু খুব সহজ। এখানে একটা বাঁধাকপি এরকম কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে চুলায় কড়াই বসিয়ে তাতে বাঁধাকপি সিদ্ধ করে নেব। কড়াইয়ে বাঁধাকপি দিয়ে দিচ্ছি, পানিও দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দু এক মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর ঢাকবো না, এতে সবজির রঙটা সুন্দর থাকবে। বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি ভাজির জন্য। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে কেটে। এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বাঁধাকপি দিয়ে দিব। বাঁধাকপি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে বাঁধাকপি ভাজি, নামিয়ে নিলাম। দেখুন বাঁধাকপির রঙটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে ভীষণ মজা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।